Hello everyone, good morning. কেমন আছো সবাই? mugdhata&me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, ঘড়িতে বাজে এখন সকাল ওই 10:30 মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এদিকে মাম্মামকে দেখো, ছাদে আসলেই না ওকে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতেই হবে। আমি তো ওকে মানে ছাদে একা আনতে খুবই ভয় পাই, যদিও আজকে ওর পাপা আছে। তো আমি এদিকে কাপড় মেলছি আর ও ওদিকে মেয়েকে সামলাচ্ছে। মানে মেয়ে তো আমার ঘরে হোক আর বাইরে হোক এক জায়গায় চুপচাপ বসবেই না, ওর এদিক ওদিক ছোটাছুটি করতেই হবে। আর কি হয়েছে বলো তো, কিছু কাপড় আমি আজকে কেচেছি, আবার কিছু কাপড় কিন্তু কালকেরও ছিল। কালকে সব কাপড়গুলো শুকোয়নি, কারণ কাল রাতে কিন্তু বৃষ্টিও হয়েছিল আর দুপুর থেকেই না ওই মেঘলা মেঘলা ভাব। তো যাই হোক, আমার তো খুবই মন খারাপ হয়ে গেছিলো, কারণ জামা কাপড় না শুকালে না আমার খুবই মনটা খারাপ হয়ে যায়। আমি সব সময় চাই যাতে আমি যেদিন জামা কাপড় কাচবো সেদিনে রোদেই যাতে জামা কাপড়গুলো একদম শুকিয়ে ঝরঝরা হয়ে আসে, কিন্তু আর সবসময় এরকম হয় না। কিন্তু আজকে সকাল সকাল দেখলাম যে ভালোই কিন্তু রোদ উঠেছে, কিন্তু রোদটা না আবার যাচ্ছে আর আসছে। তো যাই হোক, এই রোদ দেখে আর তোমরা দেখে বুঝতেই পারছো যে ভালোই কিন্তু রোদ উঠেছে। তো সেই রোদ দেখে না আর খুব বেশি আমি সময় নষ্ট করলাম না, সরাসরি চলে আসলাম ছাদে। কিছু ওই যে বললাম কিছু জামা কাপড় ছিল গতকালকে, আর কিছু আজকে সকালবেলা কেচে নিলাম রোদ দেখে, তো সেগুলোই কিন্তু জামা কাপড়গুলো মেলে দিতে আসলাম। আর আজকে সকালের কিন্তু আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। ব্রেকফাস্ট করেই কিন্তু তারপর জামা কাপড় কাচলাম, কেচে কিন্তু সবাই মিলে চলে আসলাম ছাদে। আর এখন ছাদ থেকে গিয়ে কিন্তু দুপুরে রান্নাটাও বসিয়ে দেব। আজকে জানো তো বন্ধুরা, হাজব্যান্ড দু পদের মাছ এনেছে, Roi mach আর Bata mach. রুই মাছটা তো কেটে এনেছে, আর বাটা মাছটা আমি কিন্তু বাড়িতেই কেটেছি। তো আজকে ভাবলাম যে বাঁধাকপির ঘন্ট করব রুই মাছের মাথা দিয়ে। বাঁধাকপি না আমার বাড়িতে খাওয়াই হয় না, আর আজকে যেহেতু সকালে চাউমিন হয়েছিল, তো হাজব্যান্ড একটা না ছোট্ট দেখে একটা বাঁধাকপি মানে নিয়ে এসেছিলো আর কি। তো ভাবলাম যে এই বাঁধাকপিটা যদি আমি রেখে দিই তাহলে কিন্তু আর খাওয়াই হবে না। তো আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা করব। আর ওই তো ওইদিকে কিন্তু আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এখানে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি, তারপর কিন্তু মাছও আমি ভেজে নিচ্ছি। আর আজকে মাম্মামের জন্য রুই মাছের তরকারি করব, আর আমাদের জন্য করলাম বাটা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর তার সঙ্গে করলাম হলো গিয়ে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে।
আর তার সঙ্গে হলো গিয়ে মাম্মামের জন্য মাছের ঝোল। আজকে আমি এতটা তাড়াহুড়োতে ছিলাম আর ফোনও আমার খুব ব্যস্ত ছিল, তার জন্য রান্নাবান্না করাটা তোমাদের সঙ্গে আর খুব ভালো করে আমি আজকে শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকে রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কি কি রান্না করলাম তোমরা দেখলেই। ঘড়িতে এখন 1:15, মাম্মামকে স্নান করাবো। আর রোববার দিন এত কাজের চাপ থাকে না রান্নাবান্না করা, তারপর না মানে স্নান পুজো করতে করতে অনেকটাই লেট হয়ে যায় আর কি বলবো। যাই হোক, মাম্মামকে স্নান করাবো, আমি স্নান করবো, পুজো দেবো, মাম্মামকে খাওয়াবো। অনেক কাজ বাকি আছে। ছাদে তো দিয়ে আসলাম কাপড়, ওগুলোকে আনতে হবে। রোদ যাচ্ছে আর আসছে, কিন্তু যখন রোদটা দিচ্ছে না খুব কড়া রোদই কিন্তু দিচ্ছে। যাই হোক, জামা কাপড়গুলো মনে হচ্ছে এতক্ষণে শুকিয়ে গেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মামাকে এখন স্নান দিয়ে দিই। দুষ্টুটা কি করছে, খেলছে মনে হচ্ছে। অনেকক্ষণ ধরে চুপ, আর ও চুপ থাকা মানে নিশ্চয়ই কিছু একটা কাণ্ড ঘটাচ্ছে। চলো ওকে স্নান দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। আর এই তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু রেস্ট নিয়েছিলাম। আর এই তো সন্ধেবেলা এখন বসে পড়লাম মাম্মামকে স্কুলের হোমওয়ার্কগুলো পড়াতে। আর মাম্মাম একটু একটু লেখা শিখছে, খুব একটা ভালো করে যে শিখেছে এখনও সেটা আমি বলবো না, কিন্তু ABC এতটুকু কিন্তু ও মানে একটু একটু করে লেখাটা শিখছে। তো ভাবছি যে মাম্মামের এই হোমওয়ার্কটা কমপ্লিট হয়ে গেলে আমরা একটু বেরোবো।
পাপা বসেছে।
পাপা বসেছে তো, হ্যাঁ তো কি হয়েছে, পাপা বসেছে। আর এই যে দেখো মাম্মামের কাণ্ড, আমরা যখনই এই ফার্মেসিতে আসি না কেন মাম্মাম মানে এই কাউন্টারের উপরে উঠে ওকে বসতে হবে আর বসেই বলবে Chips দাও। আর এই ফার্মেসিতে এসেছি মাম্মামের জন্য তেল, সাবান, শ্যাম্পু, ক্রিম আমরা এখান থেকেই কিনি, তো সেগুলোই কিন্তু নিতে আসলাম। আর যখনই আসি তখনই কিন্তু ও এই কাণ্ডটাই কিন্তু করে। ঘড়িতে বাজে এখন রাত ওই 11টা মতো। আর আজকে আমাদের ইচ্ছে হয়েছে যে আজকে আমরা একটু ওই লুচি আর Gugni খাবো। তো ঘুগনিটা কিন্তু হাজব্যান্ডই বানিয়েছে, আমি বানাইনি আজকে। আর হাজব্যান্ড ওদিকে লুচি আমাকে বেলে দিচ্ছে, আর আমি একদম ফুলকো ফুলকো লুচিগুলোকে ভেজে নিচ্ছি। মাম্মামের কিন্তু রাতের খাওয়া হয়ে গেছে, মাম্মামকে রাতে আমি ভাত খাইয়েছি মাছের ঝোল দিয়ে। আর আমাদের জন্য এদিকে হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে হচ্ছে গিয়ে Gugni. আজকের ভিডিওটা না বন্ধুরা আমার খুব একটা বেশি বড় হয়নি, একদমই ছোট হয়েছে। আমি আশা করব তোমরা স্কিপ না করে অ্যাড সহ পুরো ভিডিওটাই দেখবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও।
আজকে জানো তো বন্ধুরা, সারাটা দিন যে কিভাবে কেটে গেল না বুঝতেই পারলাম না। সকালটা আমার খুব তাড়াতাড়ি শুরু হয়, কিন্তু রবিবার দিন কাজের এতটা চাপ থাকে, এতটা দেরি হয় আর কি বলবো। আমি যত সকালে উঠি না কেন কিন্তু সব কিছুই যেন একটু সারতে আমার সময় লাগে। অন্যান্য দিন কিন্তু এতটা সময় লাগে না, কিন্তু বিশেষ করে এই ছুটির দুটো দিন আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় কাজে। তো যাই হোক, রাতের আমাদের আজকে ডিনার হচ্ছে Gugni আর তার সঙ্গে ফুলকো ফুলকো Lochi, একটু স্যালাড, একটু আচার। তো চলো আমরা এখন ডিনারটা এনজয় করি, আর তার সঙ্গে ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।